দেখেন মানে কত সুন্দর ইয়ারবাডস, এগুলা নিয়ে, হ্যাঁ ব্লুটুথ ইয়ারবাডস, এগুলো নিয়ে একজন উদ্যোক্তা অনায়াসে বিজনেস করতে পারবে।
এটা ইয়ারবাডস। আচ্ছা,
তারপরে এই যে দেখেন এটা জয়মের স্পিকার পেয়ে যাবেন, এখানে আপনার ইয়ারবাডসের কাভার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কাভার আছে, এখানে ক্যামেরাটা মুভ করলে দেখতে পাবেন অসংখ্য কাভার কালেকশন আমাদের। তারপরে এই যে এটা খুবই সস্তার ভিতরে একটা কাভার কালেকশন। তারপর আপনি ল্যাম্পলাইট পেয়ে যাবেন, এই যে এইভাবে একটা রুমে দেখা গেছে আপনার এটার 7টা কালার হয়, এবং কি এটার সাথে রিমোট পেয়ে যাবেন।
মানে RGB lighting হবে।
হ্যাঁ, এবং এই যে দেখেন এটা আরেকটা, যারা লেখাপড়া করে বাচ্চারা তাদের জন্য।
আচ্ছা,
তারপরে এই যে এখানে একটা মোবাইল স্ট্যান্ড পেয়ে যাবেন, খুব সুন্দর চেয়ার সিস্টেম, যারা নাকি মোবাইল রাখতে চায়, ইভেন আমাদের ইউনিক।
মানে ইউনিক।
আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই দেখেন এখানে ইয়ারবাডস, এগুলো অ্যাভেলেবেল সবার কাছে আছে হয়তো আমি জানি, তো এগুলো নিয়েও আপনারা বিজনেস করতে পারেন। আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিব, পরিচয় করে দিব অসংখ্য নতুন নতুন প্রোডাক্ট আমাদের অলরেডি এসে পড়ছে বাংলাদেশে। আমাদের দোকানের ঠিকানাটা হলো গুলিস্তান আসার পর জিরো পয়েন্টের পাশে অথবা আওয়ামী লীগের পার্টি অফিসের পাশে পীর এমিনির মার্কেটের চতুর্থ তলা 67-68 নম্বর দোকান, এবং কি সেম ফ্লোরে পেয়ে যাবে আরেকটা ব্রাঞ্চ MMK trade international 2 32 নম্বর দোকান।
তো শুরুতে কি দেখাবেন?
আমাদের অসংখ্য নতুন নতুন প্রোডাক্ট আসছে, যেমন আপনার এখানে আমাদের charger আসছে। এই charger গুলো আপনি তো আরো অন্যান্য জায়গায় ভিডিও করেন, তাই না? তো অন্যান্য জায়গায় ভিডিও করলে দেখতে পারবেন তারা কিন্তু এই ধরনের charger গুলো সেল করতেছে, কিন্তু আমি আপনাকে আজকে একটা ডিফারেন্ট কিছু দেখাবো। যেমন এই যে দেখেন 27 ওয়াটের এই যে দুইটা charger দেখতে একই রকম, তাই না? এটা হলো আপনার 100% অরিজিনাল 27 ওয়াট, 27 ওয়াট, এটা অরিজিনাল না। অতএব এরকম অনেক ব্যবধান থাকে charger এর ভিতরে, তো এগুলো সবই কোয়ালিটিফুল।
আচ্ছা, বর্তমানে কিন্তু মোবাইল কিনলে দেখা যায় সাথে charger দেন, তাহলে অরিজিনাল কোয়ালিটি charger গুলো কি এগুলো হবে নাকি?
না charger দেয় না, হ্যাঁ এখান থেকে নিতে পারবে। এবং কি প্রত্যেকটা charger এ আমাদের নাম লেখা আছে, যাতে করে কাস্টমার বিভ্রান্তের শিকার না হয়, যাতে আপনার কাস্টমার আপনার নকলের শিকার না হয়। যেমন আমাদের এখানে আমরা mmkbd.com দিয়ে রাখছি, যাতে করে আমাদের থেকে যারা পণ্য নিয়ে বিজনেস করবে তাদেরকে যাতে করে কেউ ঠকাইতে না পারে, বুঝতে পারছেন? তো মূলত আমরা তো সারা বাংলাদেশ ব্যাপী যত বড় বড় পাইকার আছে পাইকারদের পাইকারি দিয়ে থাকি। তো যারা নাকি পাইকারি পণ্য নিয়ে বিজনেস করার ইচ্ছুক অবশ্যই আমন্ত্রণ রইল MMK trade ইন্টারন্যাশনালে। আর আমাদের নতুন কিছু পণ্য দেখাবো এখানে আজকে আপনাদেরকে। এটা হলো আমাদের MMK power bank brand.
Power bank. আচ্ছা
So MMK is a brand. ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের এখন নতুন নতুন অসংখ্য প্রোডাক্ট আসতেছে। এটা হলো MMK original power bank পেয়ে যাবেন। এটা হলো আপনার সূর্যের আলোয় চার্জ হবে, তারপর চার্জ করবেন, মানে এটার সাথে 4টা কেবল আছে সাথে,
আচ্ছা, মানে বিদ্যুতের সমস্যা থাকলেও এটা সূর্যতে চার্জ হবে।
হ্যাঁ সূর্যতে চার্জ হবে।
আচ্ছা,
আমরা ঢাকা সহ সারা বাংলাদেশ ব্যাপী যত বড় বড় পাইকার আছে তারা আমাদের সাথে কানেক্টিং আছে আল্লাহর রহমতে। অসংখ্য পাইকার আছে আলহামদুলিল্লাহ যারা আমাদের সাথে কন্টিনিউ বিজনেস করতেছে। তো যারা নাকি নতুন উদ্যোক্তা বুঝতে পারতেছেন না যে কাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, তারা খুব ইজিলি আমাদের এখানে আসতে পারেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
কিভাবে কি করতে হবে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ বলে দেবো।
আর আপনারা সরাসরি তো ইনপুট করে থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই আপনার চায়নাতে যাই, তো আমাদের প্রোডাক্টগুলো সরাসরি আমি নিজেই ইম্পোর্ট করি। আদারওয়াইজ এই যে আমাদের ব্র্যান্ডিং কিভাবে আসলো।
আচ্ছা,
তারপর আপনি দেখেন এই charger গুলো যেগুলো দেখাইতে তুলেছিলাম, এগুলো সবই কোয়ালিটিফুল, বুঝছেন? এটা ওপোর 33 ওয়াট, হ্যাঁ, এটা ওয়ান প্লাসের 80 ওয়াট ওয়ার্প শো করবে।
33 ওয়াট,
এটা হলো ওয়ান প্লাসের 65 ওয়াট ওয়ার্প শো করবে।
65। আচ্ছা,
এটা হলো আপনার ওয়ান প্লাসের 36 ওয়াট ওয়ার্প শো করবে।
মানে ফাস্ট চার্জ হবে সবগুলাই।
ফার্স্ট মানে ধরেন ওয়ান প্লাসের একটা charger যদি অরিজিনাল থাকে তাহলে সেটা ওয়ার্প শো করবে, ফেক হলে করবে না। আপনাকে কিছু ইউনিক প্রোডাক্ট দেখাই। আপনি দেখেন এই যে একটা ট্রান্সপারেন্ট স্পিকার, ভেরি ইউনিক, খুব ইউনিক, এটা কারো কাছে নাই, এটা কিন্তু এখন আসছে হয়তো বা মানুষের কাছে, কিন্তু আমরাই প্রথম নিয়ে আসছিলাম। তারপরে এই যে এটা দেখেন, এগুলো পাওয়ার ব্যাংক দেখাইলাম। এটা হলো আপনার ভিডিও কিট, এটা একটা আপনি দেখেন খুব সুন্দর ট্রান্সপারেন্ট আপনার headphone. তারপরে এই যে মিনি ফ্যান আছে, এই যে ফ্যানগুলো, এই দেখেন এই ফ্যানগুলো খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? এগুলো নিয়ে একজন উদ্যোক্তা খুব সুন্দরভাবে বিজনেস করতে পারবে। আমাদের কাছে ফ্যানের 8টা 9টা কোয়ালিটি আছে। আপনি একটু দেখেন তো এটা কি কেবল নাকি আর কিছু, কত মোটা একটা কেবল দেখছেন, Because এটা খুবই কোয়ালিটিফুল একটা কেবল।
এত মোটা কেন?
আর এটার প্রাইস আপনি শুনলে আরো অবাক হয়ে যাবেন।
আচ্ছা,
বরাবর আমি তো প্রাইস দিই না, কারণ উদ্যোক্তারা বিজনেস করতে পারে না। আমি আপনাকে এটার প্রাইসটা দিই, আর তাহলে আপনি বুঝতে পারবেন। একটা বাসুসের কেবল কোয়ালিটিফুল, আমাদের সেলে আমরা বিক্রি করতেছি আপনার 110 টাকা এরকম।
110 টাকা। আচ্ছা,
তার মানে এটা সে 250, 300, 400 টাকা বিক্রি করতে পারবে বাসুস কোয়ালিটির কেবল। তারপরে এই যে দেখেন হোকুর কেবল আছে, হোকুর কেবল পেয়ে যাবে। কি লাগবে আপনার? আপনি যদি একটু ক্যামেরাটা মুভ করেন এখানে, আপনি দেখতে পারবেন যে অসংখ্য প্রোডাক্ট। এটা হলো আমাদের MMK 1-এর প্রোডাক্ট, MMK 2-তে গেলে আরও অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই যে দেখেন এটা একটা নতুন পণ্য, খুবই গর্জিয়াস একটা headphone, কারো কাছে নাই, একমাত্র MMK-তে আসলে পাবে। তারপরে এই যে দেখেন এখানে আসেন, এগুলো আজকে আসছে মালগুলা নতুন, এগুলো আজকে আসছে। এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা হলো এমআইয়ের, এটার 5টা মডেল আছে। এটা হলো আপনার অরেমো ব্র্যান্ডের, তারপরে এটা হলো আপনার সনি। হ্যাঁ, এরকম অসংখ্য প্রোডাক্ট আমাদের এখানে। আপনি যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই যে এখানে ক্যামেরাটা মুভ করে দেখেন, এটা হলো আপনার 24-25 ঘন্টা চার্জ থাকবে।
25 ঘন্টা।
এটা সারা বাংলাদেশে কারো কাছে নাই, শুধু MMK-তে। তার মানে আপনারা MMK-তে আসলে ইউনিক পণ্য নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা
আইফোন 15-র জন্য, আইফোন 15 কিন্তু মাত্র আসছে রিসেন্টলি, ওইটার headphone এটা টাইপ সিটা যেটা।
আচ্ছা, মানে টাইপ সিটা যেটা।
তারপর আপনার ম্যাগসেফ পেয়ে যাবেন, এই যে আপনার ম্যাগসেফ। আপনি এখানে যে পণ্যগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব আমাদের স্যাম্পল প্রোডাক্ট, বুঝতে পারছেন সামির ভাই? এখন আপনি আপনার কাস্টমারের যদি কোনো কোশ্চেন থাকে আপনি আমাকে সেই কোশ্চেন করতে পারেন, নো প্রবলেম, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, মাল নেওয়ার পরে কি ধরনের এক্সচেঞ্জের সিস্টেম আছে আপনাদের কাছে?
এক্সচেঞ্জের সিস্টেম, এটা যদি কোনো উদ্যোক্তা আসে আমরা তাদেরকে এটা বলে দেবো যে কিভাবে কি করতে হয়, কারণ এই পলিসিটা একান্তই ব্যক্তিগত।
আচ্ছা
আমরা চাই না এই পলিসিটা মানে পাবলিকে এভাবে শেয়ার করি। যারা নাকি বিজনেস করতে ইচ্ছুক তারা আমাদেরকে নক দিলে আমরা এটা বলে দিব কিভাবে কি।
আচ্ছা, আর দোকানে দেখা যায় সেল করার সময় কোনো ধরনের চেকিং প্রবলেম হলে তো এটা তো এক্সচেঞ্জ করে দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যদি আপনি থেকে কোনো পূর্ণ সমস্যা দেখা দেয় সেটার সমাধান ইনশাল্লাহ পাবেন, কিন্তু কাস্টমার থেকে না। এই যে দেখেন এটা একটা ইউনিক প্রোডাক্ট, দেখছেন?
এই যে একটা ঘড়ি, ইউনিক একটা প্রোডাক্ট। এই যে একটা নতুন ইউনিক headphone, এটার ভিতরে 5টা কালার পেয়ে যাবেন, দাম খুবই কম, মাত্র 58 টাকা, মাত্র 58 টাকা।
58 টাকা। আচ্ছা
ঘড়ির স্ট্র্যাপ, হ্যাঁ, এক্সট্রা ঘড়ির বেল্ট, ডিফারেন্ট ডিফারেন্ট কালার। এই যে এখানে আছে সব ঘড়ির স্ট্র্যাপ, মানে ঘড়ির বেল্টও হবে।
আচ্ছা, গড়িও হবে, গড়ি বেল্টও হবে সাথে।
আপনি লাগবে কি এমএমকে তে আসলে আপনি A to Z পুরো শপিং করে নিতে পারবেন। এই যে পাওয়ার ব্যাংকটা, এটা হলো, এটা খুবই সুন্দর একটা পাওয়ার ব্যাংক। এটা আপনার সূর্যের আলোয় চার্জ হবে, এই যেটা, এটা সূর্যের আলোয় চার্জ হবে, এবং এটার পিছনে 4টা কেবল আছে, আপনার কেবল এক্সট্রা ক্যারি করা লাগবে না, মানে সূর্যের আলোতে চার্জ হবে, আবার এইভাবে চার্জ হবে।
সূর্যের। আচ্ছা,
এবং কি এখানে দুইটা টর্চ লাইট আছে, অন্ধকারে যারা মফস্বল এলাকায় থাকে তারা এই অন্ধকারে মনে করেন এই টর্চগুলো আপনার জ্বালায় ফেলতে পারেন। এটা দেখেন, এটা দেখেন কত মজার একটা পাওয়ার ব্যাংক। আপনি এই পাওয়ার ব্যাংকের কাছে দেখছেন, সত্যি করে বলেন, পুরো মেশিন সব দেখা যায়।
না এটা তো
তারপরে এটা আপনার 22.5 ওয়াট লেখা আছে, এই যেটা MMK ব্র্যান্ডের
22.5 ওয়াট। হ্যাঁ, আমি তো ফার্স্ট দেখে ভাবলাম এটা স্পিকার।
মাথা নষ্ট পাওয়ার ব্যাংক। আজকের মতো ইনশাল্লাহ আমি বিদায় নিতে চাইতেছি, because আমার একটু কাজ আছে, কাজগুলো সারতে হবে। তো আপনারা সবাই দোয়া করবেন, আর আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে প্রাইস না দেওয়ার জন্য, কারণ আমি প্রাইসটা দেই না বরাবরের মতন, কারণ আমি চাই যাতে করে আমরা একসাথে বিজনেস করতে পারি। আমরা মূলত পাইকারদের পাইকারি দিয়ে থাকি, এবং কি যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আমরা উৎসাহ করতেছি এই ভিডিওটার মাধ্যমে, যাতে করে তারা বেকার না থেকে আমাদের থেকে পণ্য নিয়ে বিজনেস স্টার্ট করতে পারে। হোক এটা 1000 টাকা 2000 টাকা, ডাজন্ট ম্যাটার। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আর I am really sorry because আমি প্রাইস দিতে পারলাম না। আপনাদের যদি কোনো প্রাইস জানা লাগে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রাইস দিয়ে দেওয়ার জন্য।